শিমের বিচি খেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা যদি হয় নিজের হাতে লাগানো গাছের সিম তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে এসকে কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি আমার বাগানের গাছ থেকে অনেকগুলো শিম পেড়ে নিয়ে এসেছি। এখানে প্রায় 2 কেজির মতো শিম হবে আর সবগুলো শিমে অনেক পোক্ত। এখন আমি সুন্দর মতো বিচিগুলো ছাড়িয়ে নেব আর অর্ধেক বিচি আমি ফ্রিজে রেখে দেব মাছ দিয়ে রান্না করার জন্য, আর বাকিগুলো রান্না করব। সঙ্গে আমি কিছু দেশি আলু দিয়েছি, কিছু শিমের খোসা সহ নিয়েছি। এখন সবগুলো পরিষ্কার মতো ধুয়ে নেব। তারপর চলে যাচ্ছি রান্নায়। প্যানে দিয়ে দিলাম সামান্য একটু পানি, তারপর 1 চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে এখন আমি ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দেব। সবগুলো শিম দিয়ে আমি উল্টে পাল্টে ভালো মতো সিদ্ধ করে নেব। আর এইরকমভাবে শিম রান্না আমার বাসার সবাই ভীষণ রকম পছন্দ করে, বিশেষ করে আমার মায়ের ভীষণ পছন্দ। আর এই বিচিওয়ালা শিম কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার বাসার তো সবাই ভীষণ পছন্দ করে বিচিওয়ালা শিম, অন্য সিম খেতেই চায় না, এরকম বিচিওয়ালা শিম সবার ভীষণ রকম পছন্দ। এখন আমি দিয়ে দিলাম জিরা ও ধনিয়া গুঁড়া দিয়ে ঢেকে আমি ভালো মতো শিমগুলোকে সিদ্ধ করে নেব। শিম সিদ্ধটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু পানি আছে, সেই পানিটা আমি সুন্দর মতো শুকিয়ে নেব। এখন আমি আরও ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করব। এখন আমি শিমটাকে বাগার দেব, এর জন্য প্যানে দিয়ে দিলাম তেল, তারপরে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়াও দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য। দিয়ে সুন্দর মতো এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে সিদ্ধ করে রাখা শিমগুলো দিয়ে দেব, দিয়ে সুন্দর মতো উল্টে পাল্টে নেব যাতে সব কিছু সুন্দর মতো মিক্সার হয় এবং ফ্লেভারটা শিমের বীজ ও শিমের গায়ে ভালো মতো ঢুকে যায়। এর জন্য আমি সুন্দর মতো নেড়ে চেড়ে মিক্সার করে নিচ্ছি। যত ভালোভাবে মিক্সচার করে নেব শিমের টেস্ট ও ফ্লেভার ততই ভালো হবে। এই তো আমার শিম ভাজি প্রায় রান্না শেষ। এখন আমি উল্টে পাল্টে ঢেকে 1 থেকে 2 মিনিট রেখে দেব যাতে ফ্লেভারটা ভালো মতো শিমের গায়ে প্রবেশ করে। এখন আমি ফিরে আসলাম 2-1 মিনিট পর। এই তো শিম ভাজি রান্না আমার শেষ। এখন আমি পরিবেশন করে দেখাবো। আর এরকম বিচি বিচি শিম খেতে তো ভীষণ মজা হয়। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। সবার জন্য আবারও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।